এই বিষয়ে আমাদের তো আর কিছু বলার নেই। গোটা বাংলা জুড়ে আমরা যে দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পভাবে চালিয়ে যাচ্ছে, যেভাবে সংগ্রাম চালিয়ে যাচ্ছে, তাতে এদেরকে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর কাকদ্বীপের কথা, এদের যে আজকের পার্টি অফিসে গণ্ডগোল, যা সমস্যা লেগেছে, এদের কোনো পদের ব্যাপার না, এদের হচ্ছে নিজেদেরই ভাগ বাটোয়ারা নিয়ে এরা নিজেরা আকর গুছানোর জন্য ব্যস্ত। এই জন্য এদের এত বড় একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছে। আর আজকের এরা যে ফন্ডে আসছে কাকদ্বীপের বুকে, কিছু সাংবাদিকের জন্য, কিছু সাংবাদিকরা তাকে ফোর ফ্রন্টে নিয়ে এসছে, যার ফলে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব দাস, রথতলা পূর্ব পঞ্চায়েত সদস্য।
এই বিষয়টা দলের আভ্যন্তরীণ ব্যাপার, এই বিষয়ে কোনো ইয়ে নয়, কোনো কিছু নয়।
দেখা যাচ্ছে
তৃণমূলের মতো তো আর ওই চুরি চামারি করে ইয়ে নয়। এটা ভারতীয় জনতা পার্টি গণতান্ত্রিকভাবে কোনো নির্বাচন হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কর্মীর মধ্যে ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, সেটা নিয়ে ওটা বসে পার্টি অফিসেই মিটিয়ে নেওয়া হবে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই।
চেয়ার ভাঙচুর হচ্ছে দেখা যাচ্ছে, হাতাহাতি হয়েছে,
না, ওগুলো সমস্ত কিছু ভ্রান্ত ধারণা, ওগুলো ভারতীয় জনতা পার্টিতে হয় না।
সোশ্যাল মিডিয়ায় সেটা ভাইরাল হয়েছে ইতিমধ্যে।
সোশ্যাল মিডিয়ায় কি ভাইরাল হয়েছে ওগুলো নিয়ে তো ইয়ে নয়, যদি কোনো বিক্ষিপ্ত কর্মীরা গিয়ে করে থাকে সেটা দলের আভ্যন্তরীণ বিষয়, সেটা আমরা দলের মধ্যেই মিটিয়ে নেব।
কি নাম আপনার?
আমার নাম শিবপ্রসাদ প্রামাণিক।
বাইরে চলো, সব কম্প্রোমাইজ হবে না।